Nawsad Siddique প্রচুর টাকা নিয়েছেন। কার থেকে নিয়েছেন? তৃণমূলের থেকে। কেন নিয়েছেন? কারণ তৃণমূলের সঙ্গে নওশাদের একটা সেটিং হয়েছে। কত টাকা নিতে পারেন? প্রচুর বলতে কেউ বলছে 30 কোটি, কেউ বলছে 40 কোটি, কেউ বলছে 40 লাখ। এক্স্যাক্ট কেউ অ্যামাউন্ট বলছে না, হাওয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাতে নওশাদ সিদ্দিকীর মার্ক করে দেওয়া হচ্ছে যে নওশাদ সিদ্দিকী ঘুষখোর। কেন বলা হচ্ছে এবং কখন এটা বলা হচ্ছে? নওশাদ সিদ্দিকী যখন সিদ্ধান্ত নিয়েছেন তিনি ডায়মন্ড হারবার থেকে আইএসএফের প্রার্থী হচ্ছেন না, তারপর থেকে এই টাকা নেওয়ার কথা বলা হচ্ছে। এবার বিষয়টা একটু ফিসি লাগছে না? মানে নওশাদ সিদ্দিকী যদি টাকা নিয়ে থাকেন এবং যারা অভিযোগ করছেন তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। 30 কোটি টাকা নিয়েছে বা 40 লাখ টাকা নিয়েছে, নিশ্চয়ই তাদের কাছে হাতে প্রমাণ আছে, তাই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। ঠিক আছে, সেটা রাজনৈতিক মন্তব্য। এরকম রাজনৈতিক নেতারা একে অপরের বিরুদ্ধে নানান রকম অভিযোগ শানায়, যার মধ্যে মানে অভিযোগ করে ফেলেন, কিন্তু কখনো সেটাকে আইনি পদক্ষেপের জায়গায় নিয়ে যেতে চান না। হাওয়ায় সব ভাসিয়ে দেওয়া হয়, তাতে মানুষের কাছে মিডিয়া যেভাবে বার্তা পৌঁছে দেয় সেটাই তাদের কাছে লাভ, সব বোঝা গেল। কিন্তু নওশাদ সিদ্দিকী যে টাকা নিয়েছে তার কোনো প্রমাণ নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে নওশাদ সিদ্দিকী এই টাকা নেওয়ার খবর কখন আসে? যখন তিনি ডায়মন্ড হারবারে না দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। এই জায়গায় বোঝা যায় যে এটা আইএসএফ যে দাবি করছে যেটা পুরোপুরি রাজনৈতিক ষড়যন্ত্র, তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, এটা কোথাও সেদিকেই ইঙ্গিত যায়। তা নওশাদ সিদ্দিকীকে যখন এই নিয়ে প্রশ্ন করা হয় তখন তিনি কি বলেন? তিনি একদম মানে ব্যাপারটাকে নিয়ে কোনো সিরিয়াসভাবে নেন না এবং এটা এতটা তাচ্ছিল্যভাবে বিষয়টাকে বলেন, তাতে বোঝা যায় যে নওশাদ সিদ্দিকী এটাকে কোনো গুরুত্বই দিতে নারাজ। নওশাদ সিদ্দিকী বলেন যে আমার যদি টাকা নেওয়ারই ইচ্ছা থাকতো তাহলে আমার কাছে তো মন্ত্রিত্বের অফার ছিল, মন্ত্রিত্বের অফার মানে হচ্ছে শাসক দলের থেকে মন্ত্রিত্বের অফার। আর যদি মন্ত্রিত্বের অফার মানে হচ্ছে সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী। আর সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী যদি তিনি হতেন, তাহলে মানে সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রীত্বে মোটামুটি ৫,০০০ কোটি টাকা একটা বরাদ্দ হতো। তার যদি একটা সার্টেন কাটমানি নেওয়া যায়, সেখানে তার পকেটে ৩০০ কোটি টাকা আসতে পারে। মানে এই ৩০ কোটি ৪০ লাখ যে খবর আসছে, এগুলো তো কিছুই নয়। আমার কাছে ৩০০ কোটি টাকা পকেটে ঢুকতে পারে। আমি যদি মন্ত্রিত্ব নিতে চাই, হ্যাঁ, তাহলে তো আমার এটাই সব থেকে বড় সুযোগ। আমি কি তৃণমূলে গেছি? মানে বাইরন বিশ্বাস ওই একটা বিধায়ক, কংগ্রেসের বিধায়ক, জেতার পরপরই চলে গেলেন তৃণমূলে। এখনও তো আইএসএফের মানে একটাই বিধায়ক, তিনি তো তৃণমূলে এখনও যাননি। এই জায়গাটা কিন্তু বোঝার একটা দিক রয়েছে। এবার আসি যে তিনি কেন ডায়মন্ড হারবারে দাঁড়াননি। যখন nawsad siddique বলেছিলেন যে আমি ডায়মন্ড হারবার থেকে লড়ব, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবই, তখন তিনি কিন্তু এই কথাটাও একটা লেজুর হিসাবে জুড়ে দিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে আমি যদি ডায়মন্ড হারবারে লড়ি, যদি আমাকে দল পারমিশন দেয় আমি সেখানে লড়ব। এই একটা হুঁশিয়ারি ছিল। এবার একটা সত্যি এইটাও ঠিক যে nawsad siddique এই মুহূর্তে আইএসএফের অন্যতম মুখ, তিনিই হর্তা কর্তা বিধাতা। দল পারমিশন দেওয়া আর যদি nawsad siddique মনে করে যে আমি এখানে লড়ব, তাহলে আমার মনে হয় না যে দল এটাকে বাধা দিতে যাবে। কিন্তু nawsad siddique সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন এবং nawsad siddique যুক্তি দেন যে দল আমাকে সেই জায়গায় পাঠাতে রাজি হয়নি। এবার এই একটা সূক্ষ্ম রাজনৈতিক মন্তব্যের ফাঁক রেখে nawsad siddique বিষয়টাকে এড়িয়ে যেতে চাইছেন। তবে আমাদের কাছে যা খবর যে nawsad siddique যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, হতে পারে যে তিনি একটা ব্যাপক ভোটে হারলে তাতে কিন্তু নওশাদ সিদ্দিকীর ফেস লস হতে পারে এবং নিচুতলার কর্মীদের কাছে একটা মানে মনোবল হারানোর জায়গা থাকতে পারে। এই জায়গাটাকে nawsad siddique দল আইএসএফ চায় না বলে জানা যাচ্ছে। এই জায়গা থেকেই সিদ্ধান্ত। তবে আরেকটা কথা এর মধ্যে জুড়ে দেওয়া ভালো, যে এই যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগ বা নওশাদ সিদ্দিকীকে চাঁচাছোলা ভাষায় তৃণমূলের থেকে এখন বিরোধী, বিশেষ করে সিপিএম, কংগ্রেস একটু বেশি আক্রমণ শানাচ্ছে, তার একটাই কারণ যে nawsad siddique এখন একা লড়ছে। nawsad siddique একা লড়া মানে হচ্ছে বামেদের ভোটে ভাগ বসানো, কংগ্রেসের ভোটে ভাগ বসানো, বিশেষ করে সংখ্যালঘু ভোট। আবার তৃণমূল কেন নওশাদ সিদ্দিকীকে গালাগাল করছে? তৃণমূলের যে একদম 30% সংখ্যালঘু ভোটকে বাকি চোখ করে রাখে, সেই 30% ভোটটাকে আড়াআড়িভাবে কেটে দিতে পারে আইএসএফ। তাই নওশাদ সিদ্দিকীকে আক্রমণ শানানোটা মানে এটা একটা ঠিক আছে, এই জায়গাটা আক্রমণ শানাতেই পারে, কিন্তু টাকা নেওয়ার অভিযোগ কিন্তু বেশ গুরুতর। যদি কেউ এই টাকা নেওয়ার অভিযোগ করে, তারও দায়িত্ব বর্তায় যে ভাই তুমি পুলিশে এফআইআর করো, এত বড় অভিযোগ তুমি জানো, তুমি পুলিশে এফআইআর করছো না কেন? তাহলে অভিযোগ যিনি করেন তারও দায়িত্ব বর্তায়। আর nawsad siddique মানহানিরও মামলা করার জায়গা থাকতে পারে, তিনি মানহানির মামলা করুক, যাতে মানে সাধারণ মানুষ বুঝতে পারে দুধ কা দুধ আর পানি কা পানি কি।